ঢাকার রাস্তায় সবাই কেক বিক্রি করে ভাইরাল, তাই মনে হলো কি আজকে কেক বানিয়ে ফেলি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, জেবা ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কেক বানিয়ে ফেললাম সন্ধ্যায়, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাদের কেক তৈরি। আমার মেয়ে তো কেক দেখে ভীষণ খুশি, সে মনে করেছে তার আজকে হ্যাপি বার্থডে। কেকটা কাটলাম, তার তো খুব পছন্দ। আসলে এই কেকটা অনেক মজা হয়েছিল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।